বাঁশখালীর আপামর জনতার প্রিয় বন্ধু, বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, জননন্দিত নেতা, জননেতা জনাব অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। গোলামি না আজাদি। ঢাকা না দিল্লি। আগামীর বাংলাদেশ। জামাত ইসলামীর বাংলাদেশ।
বাঁশখালীর মাটি, জহির ভাইয়ের ঘাঁটি, বাঁশখালীর মাটি, জামাত ইসলামীর ঘাঁটি, বাঁশখালীর মাটি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على محمد النبي الأمي وعلى آله وصحبه أجمعين. মানবতার মুক্তির আন্দোলন, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলার উদ্যোগে আজকে 36 জুলাইর প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গণমিছিল উত্তরে সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা আমির, সাবেক ছাত্রনেতা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইসমাইল ভাই, প্রোগ্রাম সঞ্চালক সাবেক ছাত্রনেতা অধ্যক্ষ মাওলানা চেয়ারম্যান আরিফুল্লাহ ভাই, প্রোগ্রাম উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম জেলা পশ্চিমের সভাপতি ছাত্রনেতা আব্দুর রহিম ভাই সহ আমাদের শ্রমিক কল্যাণের জেলা সেক্রেটারি মুক্তার হোসেন শিকদার ভাই, উপজেলা নায়েব আমির জনাব আব্দুর রহিম সানাবি ভাই, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত সাবেক ছাত্র শিবিরের সভাপতি, মজলিস শুরার সদস্য, চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতের সম্মানিত আমির জনাব মোহতরম আনোয়ার আলম চৌধুরী ভাই, সম্মানিত জামাত নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির নেতৃবৃন্দ, যুব বিভাগ, শ্রমিক বিভাগ, ওলামা বিভাগ থেকে শুরু করে আমার পেশাজীবী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, পৌরসভার সম্মানিত আমির অধ্যক্ষ মোল্লা তাহের ভাই সহ আজকের বাঁশখালী প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাবৃন্দ, পুলিশ বিভাগের সর্বস্তরের কর্মকর্তাবৃন্দ, পৌরসভার সম্মানিত ব্যবসায়ী ভাইরা, অমুসলিম আমার হিন্দু ভাইরা, সম্মানিত আমার সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবশ্য জানেন, গত বছরের এই দিনে ফ্যাসিস্ট, পাপিষ্ঠ, জালিম সরকারের পতন ঘণ্টা বাজিয়ে দিয়েছিল।
ছাত্র সমাজেরা বিক্ষুব্ধ হয়ে কোটা সংস্কার আন্দোলন করতে করতে আজকের দেশ সংস্কারের আন্দোলনে যখন পতিত হয়েছে, বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ বিক্ষুব্ধ হয়ে যখন রাস্তায় নেমে পড়েছে, ফ্যাসিস্ট জালিম সরকার আর রান্না করা ভাত, পরনের কাপড় চোপড় ছেড়ে দিয়ে তার মামার বাড়িতে দিল্লিতে পলায়ন করতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই বিজয় হচ্ছে জালিমের বিরুদ্ধে মজলুমের বিজয়, এই বিজয় হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রের বিজয়, এই বিজয় হচ্ছে ভোট ডাকাতির বিরুদ্ধে আজ সচ্চরিত্র এবং নৈতিকতার বিজয়। এই বিজয় হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে সততার বিজয়। আমরা আশাবাদী, আজকের শহীদ মিনারে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, বাংলাদেশকে যতদিন পর্যন্ত বৈষম্য বিরোধী, দুর্নীতিমুক্ত, স্বনির্ভর ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে পারবো না, ততদিন আমরা যুদ্ধ থামব না। শহীদ মুগ্ধ, শহীদ শান্ত, শহীদ আবু সৈয়দ, শহীদ ওয়াসিম আকরাম সহ দুই সহস্রাধিক ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনা করছি। আহত পঙ্গু আজকে জুলাই যোদ্ধাদের জন্য আমি সরকারের কাছে, সরকারের পুনর্বাসের জন্য আমি বরাদ্দ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং সরকারের কাছে এই গণহত্যার বিচার দাবি করছি। বেগম জিয়া, দেশনেত্রী বেগম জিয়া অসুস্থতা হয়েছে, বিদেশে চিকিৎসা দেওয়ার সুযোগ পায় নাই। আর শেখ হাসিনা সুস্থ শরীরে দেশে থাকতে পারে নাই। এর নাম হচ্ছে আল্লাহর বিচার, এর নাম হচ্ছে আল্লাহর মাইর। অবাজি, এক্কান হতা অইলদে, আঁরা মনে গরিলাম দে হাসিনারে ক্ষমতাত্তুন নামাই, আঁরা রাতিয়ার ভোট ন দি দিনত উগ্গা ভোট দিবো। আল্লাহ হদ্দে নয়, ইবার অপরাধ এত বাড়া বাইজ্জে দে, রাইন্দা ভাত ফেলাইয়েরে আবার সাঈদী সাবর হতার আল্লাহর সত্যতা বাস্তবায়ন গরিবো, দিল্লির দিকে হওয়া। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, শহীদ আমাদের মতিউর রহমান নিজামী সাহেব সহ আমাদের বীর মুক্তি, আমাদের দেশের ইসলাম প্রিয় ইসলামী স্কলাররা এই দেশের জন্য, ইসলামী কল্যাণ রাষ্ট্রের জন্য, বৈষম্য মুক্ত একটি রাষ্ট্র গঠনের জন্য জীবন দিয়েছেন। আজকে আল্লাহর বিচার আমরা দেখতে পাচ্ছি। আমরা আশাবাদী, আমরা আশাবাদী, আমার বাঁশখালীর পুকুরিয়া থেকে ফুলছড়ি পর্যন্ত বাঁশখালী পৌরসভার প্রতিটি ওয়ার্ডের প্রতিটি বিভাগ থেকে দায়িত্বশীলরা এসেছেন। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর ভরসা করে এদেশকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি মডেল রাষ্ট্র গঠনে, মডেল বাংলাদেশ নির্মাণে আমরা যুদ্ধ থামবো না ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে মদত চেয়ে আমরা হেফাজত ইসলামের আমাদের দায়িত্বশীল ওলামায়ে কেরাম, মাথার মুকুট, সে সমস্ত ওলামায়ে কেরামকে ফ্যাসিবাদী সরকাররা আদেশ নিষেধে ক্রস ফায়ারে সেই শাপলা চত্বর নিশ্চিহ্ন করেছিল। আজকে সেই শাপলা চত্বরের সেই হেফাজত ইসলামের সর্বস্তরের নেতৃবৃন্দ নেতাকর্মীর হত্যার এবং শাহাদতের বিচার দাবি করছে। প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, ফ্যাসিস্ট সরকারের আমলে যত জেল খেটেছেন, যত হত্যার শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, সকলকে জুলাই যোদ্ধা হিসেবে ঘোষণা দিতে হবে। বাঁশখালীতে বিভিন্ন ভাইয়েরা রাত্রে ঘরে থাকতে পারেন নাই, বসবাস করতে পারেন নাই, জেলখানায় ছিলেন আমাদের সাথে। আল্লাহ তাআলা আপনাদেরকে প্রতিদান দেবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তাহাজ্জুদের মাধ্যমে গভীর রজনীতে অশ্রু সজল নয়নে আল্লাহর কাছে আমরা মুনাজাত করব। আর দিনের বেলায় আল্লাহর দ্বীনের জন্য সাধারণ মানুষের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে যাব। আমরা এই প্রত্যাশা কামনা করে সকলের কাছে অনুরোধ রেখে সকলের মা বাপ মুরব্বীরা, আত্মীয় স্বজন উপস্থিত যারা রয়েছেন তাদের কাছে সালাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।